নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo ওয়ার্ল্ডে। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি, দেখে নিয়েছেন নিশ্চয়ই থাম্বনেলে, যে কিছু কিছু ক্ষেত্র আছে যে ক্ষেত্রগুলোতে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট না করানোই ভালো, বা বলতে পারেন খুব ভালো ডাক্তার না হলে ট্রিটমেন্ট না করানোই ভালো, তার থেকে বরং অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করানো ভালো। দেখবেন অনেকে বলে না যে হোমিওপ্যাথিতে সব রোগ সারে, শুনবেন অনেকেই বলে থাকে একটা গ্রুপ, আবার একটা গ্রুপ বলেন যে হোমিওপ্যাথিতে কোনো রোগই সারে না। অ্যাকচুয়ালি দুটো কথাই ভুল। হোমিওপ্যাথিতে অনেক রোগ সারে, আবার অনেক রোগ বলতে পারেন যে সব রোগই সারবে এমন কোনো মানে নেই। তো আজকে এই টপিক নিয়ে আলোচনা করব যে বিশেষ কিছু রোগ আছে বা কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলোতে খুব ভালো হোমিওপ্যাথি ডাক্তার না হলে চিকিৎসা করাবার কোনো দরকার নেই, সোজাসুজি আপনি হসপিটাল বা অ্যালোপ্যাথি কোনো ডাক্তারের শরণাপন্ন হবেন, আমি আপনাকে বলছি। আজকে ভিডিওটা অনেক নতুন ডাক্তার এবং হোমিওপ্যাথি ডাক্তার যারা শিখছেন এবং পেশেন্টও বলতে পারেন, সাধারণ মানুষও দেখতে পারেন, অনেক কাজে লাগবে আপনাদের, দুজনেরই কাজে লাগবে। তো আজকের টপিকটা খুব ভালো হতে চলেছে, মিস করবেন না, সম্পূর্ণটা শুনবেন। একটু বড় হবে, অনেক সময় আবছাড়া ছেড়ে চলে যান, বুঝতে পারবেন না। সম্পূর্ণ শুনলে অনেক নলেজ হবে, আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারছি আজকে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, আর যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু ভালো হয়েছে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে আইবল বাটন যেটা রয়েছে সেটাতে অলে প্রেস করে রাখবেন, তাকে এই রিলেটেড যখনই আমি কোনো ভিডিও দেবো আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। আজকের টপিকটা হচ্ছে কোন কোন রোগগুলো হোমিওপ্যাথি ডাক্তারদেরকে না দেখানোই ভালো, বা খুব ভালো ডাক্তার হলেই তবেই দেখাতে যাবেন। আমার মতে রিস্ক না নিয়ে অ্যালোপ্যাথি হসপিটাল বা অ্যালোপ্যাথি কোনো ডাক্তারের শরণাপন্ন হওয়াই ভালো। কেন বলছি শুনতে থাকুন। দেখুন, অ্যাকচুয়ালি আমাদেরকে বুঝতে হবে যে হোমিওপ্যাথি অ্যাকচুয়ালি ট্রিটমেন্টটা হয় কিসের, হোমিওপ্যাথিটা কী ট্রিটমেন্ট করে। হোমিওপ্যাথি যেটা ট্রিটমেন্ট করে সেটা প্রথম যে ল হচ্ছে, সেটা প্রথমেই যেটা বলা দরকার সেটা হচ্ছে সদৃশ্য বিধানের ট্রিটমেন্ট বা সিমিলিয়া সিমিলিবাস কিউরেঞ্চা যেটা বলা হয় সেটা। তো এই সদৃশ্য বিধানটা কি? দেখুন, সদৃশ্য বিধানটা বুঝতে গেলে আমাদেরকে একটু বুঝতে হবে, সেটা হচ্ছে এই যে হোমিওপ্যাথি যে ড্রাগ প্রুফিংটা হয় না আমাদের মেডিসিনগুলো, অন্যপ্যাথিতে কি হয়, মানুষ ছাড়া বাকি অন্যান্য জীবজন্তুর উপরে প্রুফিংসটা হয়। আমাদের কিন্তু যেটা হয় সেটা হচ্ছে ডাইরেক্ট সুস্থ মানুষের উপরে ড্রাগ প্রুফিং হয়। কতদূর পর্যন্ত হয়, যখন হায়ার পটেন্সি দিয়ে পরে যখন মানুষকে দেওয়া হয়, বারবার বারবার খাওয়ানো হয়, তখন একটা ডাইনামিক প্যাথোলজি চেঞ্জ হয়। সেই যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো আমাদের কালেক্ট করা হয়, তারপর মেটেরিয়া মেডিকাতে যেখানে বই আমাদের মেডিসিন লেখা আছে সেটা লেখা হয়। মাথায় রাখবেন ডাইনামিক প্যাথোলজি।
এরপর হচ্ছে অর্গানিক প্যাথোলজি পর্যন্ত আমরা কিন্তু যাই না, তখনই মেডিসিনটা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু আমরা এই যে তার আগেই অর্গানিক প্যাথোলজি হওয়ার আগেই যেটা আমরা জেনে নিই ডাইনামিক প্যাথোলজিতে, যে সেই মেডিসিনটা কোন কোন রোগ ঘটাতে পারে বা কী ধরনের রোগ ঘটাতে পারে, একটা আইডিয়া আমরা কিন্তু করে নিই। তাহলে এবারে বুঝতে হবে যে কোন রোগটার জন্য হোমিওপ্যাথি আমাদের হান্ড্রেড পার্সেন্ট সুটেবল হয়। সেটা কি না, যখন কোনো রোগ, অর্থাৎ আমরা যে মডার্ন সায়েন্স মডার্ন মেডিসিনে যেগুলো দেখি তথাকথিত যে রোগের নাম লেখা থাকে, সেই রোগের নামের আগেই অর্থাৎ প্রাইমারি স্টেজে যে লক্ষণগুলো দেখা হয় বা দেখতে পাওয়া যায় সেগুলো হোমিওপ্যাথিতে হান্ড্রেড পার্সেন্ট সেরে যাবে। শুনতে থাকুন, ডিটেলসে বলছি আজকে। আর যেগুলো মানে অর্গানিক প্যাথোলজিতে চেঞ্জ হয়ে যায় বা ভাস্ট কন্ডিশন হয়ে যায়, সেখানে হোমিওপ্যাথিতে খুব বেশি ওস্তাদি করা উচিত নয়, সেখানে মডার্ন সায়েন্সের দিকেই যাওয়া ভালো। কারণ প্রথমে হচ্ছে মানুষটাকে বাঁচাতে হবে, তারপর যে কন্ডিশনগুলো থাকবে সেখানে হোমিওপ্যাথি মাস্টার মাইন্ড রূপে কাজ করে। কি করে হবে সেটা দেখাচ্ছি, দেখুন। এবার হচ্ছে দেখুন, যদি কোনো কোনো জায়গাতে যেমন ধরুন অ্যাক্সিডেন্টাল কিছু একটা ব্যাপার হয়ে গেল, মোটরসাইকেলে যাচ্ছেন দুর্ঘটনা হয়ে গেছে, মাথাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, চোট লেগে গেছে, বা কেউ মাথাতে বাড়ি মেরে দিয়েছে, মাথা ফেটে গেছে, হাড় ভেঙে গেছে, তাই না? এইগুলো, বা কেউ অনেক সময় দেখবে দুর্ঘটনাগ্রস্ততে ভিতরে রড ঢুকে গেছে, পেটে লিভার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কিছু কিছু এই সমস্ত জিনিসগুলোতে আপনি যদি বলেন রক্ত বন্ধ করে দেবো, হাড় জয়েন করে দেবো, আরও অনেক কিছু করে দেবো, হোমিওপ্যাথিতে সব সম্ভব, তো মূর্খামির কথা বলা হবে। এক্ষেত্রে কখনোই হোমিওপ্যাথি শরণাপন্ন হওয়া উচিত নয়। এক্ষেত্রে ইমিডিয়েট যে কোনো হসপিটাল, যে কোনো নার্সিংহোম যাই পান না কেন অস্ত্রোপচারের দরকার থাকে, সেখানে অস্ত্রোপচার করে আগে আপনাকে সুস্থ হতে হবে, বাঁচতে হবে। ওখানে হোমিওপ্যাথি আপনার কিছুটি করতে পারবে না, কারণ সে অপশান এখনও হোমিওপ্যাথির জায়গা নেই। কিন্তু এরপর অপারেশন হওয়ার পর অনেক কিছু আরও সমস্যা থাকে যেগুলো আবার ওই প্যাথিতে সারে না, তখন কিন্তু হোমিওপ্যাথিতে আপনাকে সারাতে পারবে, কিন্তু আলটিমেট প্রথমে আপনাকে বাঁচতে হবে। এইটা একটা। তাছাড়া দেখবেন প্রকৃত স্বাভাবিক যে রোগগুলো হয় তার তিনটে কারণ থাকে। একটা কি না উত্তেজক কারণ বা এক্সাইটিং কজ, দ্বিতীয় কি হচ্ছে ধারক বা ফান্ডামেন্টাল, তৃতীয় হচ্ছে বায়ক বা মেনটেনিং, বাহক বা মেনটেনিং। এই তিনটে কারণ থেকে রোগের উৎপত্তি হয়, স্বাভাবিক যে রোগগুলো হয়। আর এই তিনটে কারণের যদি একটাও কারণকে আপনি ছেড়ে দেন, দুটো কারণকে ঠিক করে দেন, তাহলে ওই রোগটা বারবার বারবার ফিরে কিন্তু আসবে। আমি লিখে রেখেছি এগুলো আপনাকে বোঝাবার স্বার্থে। সেটা হচ্ছে ধরুন যে কোনো মানুষ অনেক দিন ধরে রাত্রি জাগরণ করছেন, মদ্যপান করেন, মদ্যপান করেন প্রতিদিনই, এই দীর্ঘদিন যদি এই জিনিসটা চলতে থাকে তাহলে কি হবে? ঘুম উড়ে যাবে আপনার, অর্থাৎ অনিদ্রা রোগে রোগগ্রস্ত হবেন। আর কি হতে পারে? ডিসপেপসিয়া হবে, খিদে চলে যাবে, খিদে মন্দা যাকে বলি হতে পারে, কনস্টিপেশন হতে পারে, চিড়চিড়ে হয়ে যাবেন, রাগিদার হয়ে যাবেন। এই যে লক্ষণগুলো, এই সব লক্ষণ মিলিয়ে যদি দেখা যায় আমাদের খুব ভালো ডাক্তারের হাতে পড়লেন, দেখা গেল নাক্স ভূমিকা একটা মেডিসিন যা আপনার সাথে মিলে যাচ্ছে, মেডিসিনটা দেওয়াও হলো প্রপার এওতেই, সম্পূর্ণ সব ঠিকঠাক, কিন্তু কিছুদিন পর দেখবেন একটু আরাম পেলেও ঘুরে ফিরে সেই রোগগুলোই আপনার কিন্তু সারছে না, সে যত পাওয়ারই ওষুধ আপনি ব্যবহার করুন না কেন। এখানে কারণটা কি? যে কারণের জন্য আপনার রোগটা হচ্ছে সেই কারণটাকে যদি আপনি না সরান তাহলে সেখানে হোমিওপ্যাথি কিন্তু কাজ করবে না, করলেও আবার রিটার্ন হয়ে যাবে। যেমন এখানে প্রথমে যদি আপনার রাত্রি জাগরণটা বন্ধ না করা হয়, মদ খাওয়াটা যদি বন্ধ না করা হয়, তাহলে হোমিওপ্যাথি যতই ওষুধে মিলে যাক না কেন তবু সম্পূর্ণরূপে কাজ করে দেখাতে পারবে না। তাহলে এখানে একটা সীমাবদ্ধতা রয়েছে। তাহলে আগে এই জিনিসগুলোকে আপনাকে বন্ধ করে দিতে হবে। ডাক্তারের কাজ হচ্ছে যে এই জিনিসগুলোকে আগে, অর্থাৎ যেগুলো মেনটেনিং বা যেগুলো কারক বাহক রয়েছে সেগুলোকে বন্ধ করতে হবে, তবে হোমিওপ্যাথি কাজটা সম্পূর্ণরূপে করতে পারবে। তাছাড়া দেখবেন অনেক সময় যে টিবি পেশেন্টগুলো আছে না, যাকে যক্ষা বলি, সেইগুলোতে যতক্ষণ ওখানে বড় বড় ক্যাভিটি না হচ্ছে, অর্থাৎ বলার বক্তব্য অনেক সময় অনেক বড় বড় ফুসফুসে লাংসে ক্যাভিটি হয়ে যায়, সেক্ষেত্রে যদি বলি হোমিওপ্যাথিতে আমি খুব ভালো কাজ দেখাবো, তাহলে আমার মনে হয় দূরে থাকাই ভালো। সেখানে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট হয়ে আগে সুস্থ হয়ে তারপর যে লক্ষণগুলো থাকবে সেখানে আপনাকে সুস্থ করা যাবে। আমি শেষে সব শেষে একটা নোট দেবো যেটা সবারই শোনা দরকার এবং মার্ভেলাস ওটাতে কাজ করবে, আপনারা শুনতে থাকুন। কিছু কিছু দেখবেন পেশেন্ট আছে যেগুলোকে বলি না আর্টিফিশিয়াল বা ড্রাগ ডিজিজ, সেটা কেমন যে অনেক মেডিসিন খেতে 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 একটা শরীরে না অটোমেটিক্যালি রোগ তৈরি হয়ে যায় যার কোনো বাস্তবতা নেই, কিন্তু রোগের সিমটমগুলো থাকছে, যাকে বলা হয় আর্টিফিশিয়াল বা ড্রাগ ডিজিজ। অর্থাৎ রোগটাকে চাপা দিতে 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 একটা রোগের আলাদাই তৈরি হয়ে যায়। সেসব রোগও কিন্তু সারানো হোমিওপ্যাথিতে খুব টাফ বা দীর্ঘদিন লেগে যায়, ভালো ডাক্তার না হলে সারে না। এখানে একটা কিন্তু সীমাবদ্ধতা রয়েছে। একটা পেশেন্ট হয় ইডিওসিনক্রেটিক পেশেন্ট বলা হয়, এই পেশেন্টকে আপনি যে কোনো হোমিওপ্যাথি ওষুধই দেন না কেন সেই ড্রাগটা ও শরীরে প্রুফ হয়ে যাবে, সব সিমটমটা সম্পূর্ণরূপে ও লক্ষণগুলো শরীরে দেখাতে লাগে, কি শরীরে কি ফিজিক্যালি। সেসব ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ডাক্তার না হলে হোমিওপ্যাথিতে তাকে সারানো যাবে না। এইটা একটা কিন্তু ইডিওসিনক্রেটিক যে পেশেন্ট বড় ডেঞ্জার, সারানো যায় না সহজে, খুব ভালো ডাক্তার হওয়া চাই। তাছাড়া যেমন ধরুন পেপটিক আলসার আপনার হয়েছে, তো পেপটিক আলসার পর্যন্ত হোমিওপ্যাথিতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, কিন্তু যদি আলসারে বড় ছিদ্র হয়ে যায়, ছোট ছোট ছিদ্র হচ্ছে হালকা প্রাথমিক অবস্থাতে, তাহলেও হোমিওপ্যাথি আপনার কাজ করে যাবে। কিন্তু যদি বড় ছিদ্র হয়ে যায় তাহলে ইমিডিয়েট হোমিওপ্যাথির দ্বারস্থ না হয়ে অপারেশন থিয়েটারে যেতেই হবে, সঙ্গে সঙ্গে ওটা অপারেশন করে বন্ধ করতে হবে, তবে আপনি বাঁচবেন, নাহলে মৃত্যুর দিকে চলে যেতে পারেন। সেই জন্য তখন হোমিওপ্যাথিতে খুব একটা কাজ করে দেখানো যায় না বড় ছিদ্রতে, মাথায় রাখতে হবে কিন্তু এগুলো।
বা ধরুন অনেক সময় বলি না আমরা হোমিওপ্যাথিতে প্রেগনেন্সির সময় বা যখন লেবার ব্যথা হয়, অর্থাৎ তাড়াতাড়ি ডেলিভারি হওয়ার জন্য প্রসব ব্যথাটাকে বাড়ানোর জন্য হোমিওপ্যাথিতে মার্ভেলাস কাজ করে, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, আমিও বলছি। কিন্তু যদি দেখা যায় যে কোনো ক্ষেত্রে বাচ্চার মাথাটা মায়ের পেলভিক রিজন থেকে বড়, সেক্ষেত্রে হোমিওপ্যাথি কিছুই কাজ করবে না, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সার্জারির দ্বারস্থ হতেই হবে। এটা খুব ভালো ডাক্তার না হলে এগুলো বুঝতে পারবে না। আমি হোমিওপ্যাথি ডাক্তারি করে বলে আমি সব জানি কিন্তু হবে না, পাস করা ডাক্তার হতে হবে এবং শুধু পাস করলে হবে না, তার সম্যক জ্ঞান থাকতে হবে সার্জারি সম্বন্ধে, মেডিসিন সম্বন্ধে, মডার্ন সায়েন্স সম্বন্ধে ধারণা রাখতে হবে, তবেই কিন্তু এগুলো বুঝতে হবে। নাহলে হোমিওপ্যাথি হোমিওপ্যাথি ওষুধ দিয়েই যাবো দিয়েই যাবো, মা ছেলে দুটোই মারা যেতে পারে, এটা মাথায় রাখবেন। তারপর যদি ধরুন অনেক সময় কি হয় না, আমরা যেগুলো দেখি যে প্রলাপস অফ ইউট্রাস বলি, অনেক সময় মা বোনেদের কি হয় বাচ্চার ঘরটা বেরিয়ে আসে, তো এখানেও সব ডাক্তাররা বলে আমি ঠিক করে দেবো, ঠিক কিন্তু হয় না। একটা সার্টেন অবস্থা পর্যন্ত ঠিক করা যায়, অনেক পেশেন্ট আমিও ঠিক করেছি, কিন্তু ডিগ্রির শেষে চলে গেছে, একদম থার্ড ডিগ্রি ফোর্থ ডিগ্রি হয়ে গেছে, তখন বলবেন যে আমি এটাকে ঠিক করে দিতে পারবো, সেটা কিন্তু হবে না, তখন কিন্তু সার্জারি দ্বারাতে সে পেশেন্টটাকে বাঁচাতে হবে। মাথায় রাখবেন এই কেসগুলো কিন্তু মাথায় রাখবেন। তারপর কিছু কিছু হয় না, কিডনি স্টোন দেখবেন অনেক অ্যাড পাবেন, কিডনি স্টোন যত বড়ই স্টোন হোক আপনি হোমিওপ্যাথিতে সারিয়ে দেবেন, এরকম অ্যাডও শুনতে পাবেন। বাস্তব কথা কিন্তু সেটা নয়। গল ব্লাডার স্টোন অনেক বড় হলেও আপনি সারিয়ে দেবেন, বাস্তব কথা এটা নয়। বাস্তব কথা হচ্ছে হ্যাঁ, গল ব্লাডার স্টোন বা কিডনি স্টোন হান্ড্রেড পার্সেন্টই সারে, এটা আমি বলছি, কিন্তু একটা সার্টেন সাইজ পর্যন্ত। বড় সাইজ হয়ে গেলে আপনার কিডনি বা গল স্টোন গল ব্লাডার নষ্ট হতে পারে, আপনি মারাও যেতে পারেন, সার্টেন অনেক সময় এরকম হয়। সেক্ষেত্রে বড় অবস্থায় কিন্তু আপনি কখনোই হোমিওপ্যাথির দ্বারস্থ হবেন না, আপনি কিন্তু অ্যালোপ্যাথির দ্বারাতে সার্জারি করে নেওয়াই ভালো। সেখানে আপনার কিডনিকে বাঁচাতে হবে, গল ব্লাডারকে বাঁচাতে হবে, সর্বশেষ আপনাকে বাঁচতে হবে। হোমিওপ্যাথির দ্বারা পড়েই রইলেন পড়েই রইলেন ভরসা করে, এমনটা কিন্তু করবেন না। এই একটা গেল। আর কি আছে? তাছাড়াও আর একটা জিনিস যেটা হচ্ছে, দেখবেন অনেক সময় হয় না বাচ্চাদের ক্ষেত্রে কিছু বলি, যেমন অপুষ্টিজনিত রিকেট, স্কারভি, বেরিবেরি বা রক্তহীনতা, যে সমস্ত রোগগুলো থাকে, বড়দেরও হতে পারে ছোটদেরও হতে পারে। তো সেই ক্ষেত্রে বলবেন হোমিওপ্যাথি দিয়ে সব রোগটা সারিয়ে দেবো, তেমন কিন্তু নয়। হোমিওপ্যাথি সাহায্য করতে পারে। কখন করতে পারে? এই ক্ষেত্রে কি দরকার আছে? এই ক্ষেত্রে দরকার আছে তাকে ভিটামিনযুক্ত খাবারের, সেইগুলো পেলেই তারা ঠিক হয়ে যায়। কিন্তু যদি দেখা যায় যে ভিটামিনযুক্ত খাওয়ার পরেও তার কোনো রকম ভালো ঘর, একটা সম্ভ্রম ঘর আছে, সে সেই বাড়িতে খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, সেই বাড়ির ছেলে যদি এই রোগ হয় তখন হোমিওপ্যাথি হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ করবে। কিন্তু যে মানুষটা খেতেই পাচ্ছে না, তার ফলে যদি কোনো রোগ তৈরি হয়, তা তাকে ওষুধের থেকে আগে ফুডিংটা দরকার হয়, আর সেই ফুডিং পেলেই বিনা ওষুধে সে সেরে যাবে। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এরপর যে নোটটা আমি বলবো বলেছিলাম, সেই নোটটা শুনুন।
এটা খুব বাস্তব কথা, সায়েন্সকে মেনে চলতে হবে, কিন্তু অনেক সময় মিরাকেল বলে একটা কথা আছে, বা বলতে পারেন ঈশ্বরের দান বলতে পারেন, যে কথায় আছে যখন কোনো প্যাথিতেই কোনো উত্তর না পাওয়া যায় তখন হোমিওপ্যাথিতে কিন্তু উত্তর অনেক ক্ষেত্রে হয়েছে, মিরাকেল হয়েছে। সবাই যখন জবাব দেবে অন্য প্যাথিতে তখন কিন্তু যতই সায়েন্স মেলান আর না মেলান কিছু মেলাবার দরকার না, হোমিওপ্যাথিতে কিন্তু সেই চোখ বন্ধ করেও অনেক সময় যেটা হওয়ার কথা নয় সেটা হয়েছে, মানুষ কিন্তু বেঁচেছে। কিন্তু সায়েন্স বলছে সেসব ক্ষেত্রে যেগুলো খুব ভাস্ট কেস হয়, যেগুলো সব প্যাথিতে জবাব দিয়ে দেয়, বিশেষত মডার্ন সায়েন্স জবাব দিয়ে দেয়, তখন কিন্তু হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করুন, তাছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু তখন কিন্তু এলএম পটেন্সি দ্বারা ট্রিটমেন্টটা করুন, অনেকাংশে অনেক লাঘব হয়েছে, অনেক উপকার হয়েছে, এ আমার দ্বারাও কিন্তু পরীক্ষিত। আজকে এইটুকুনি। যদি আমার দ্বারা কোনো ট্রিটমেন্ট দরকার হয় তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যাবে, ওখানে নিজের নাম ঠিকানা লিখে পাঠান, আমার ছেলেরা আপনার সাথে যোগাযোগ করবে। ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।